শ্যাম্পু নিয়ে এসছে, শ্যাম্পু দিয়ে স্নানটা করিনি, দাঁড়া হয়ে গেছে। ওরে বাবরে, ছটপট ছটপট করছে। যাও এখন খেলা করো তোমরা। তা বন্ধুরা দেখুন, যা ইঁচড় ধরেছে লোকে চুরি করে সব খেয়ে নিচ্ছে, যে আমরা সবসময় থাকতে পারি না। দারুণ লাগে ইঁচড়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি নতুন বন্ধুদের স্নান করাবো, স্নান টান করিয়ে তার চলে যাব রান্নার জায়গায়। খাঁচা থেকে বার করে এই যে এখানে রাখা হয়েছে, এই যে খাচ্ছে দেখুন, কানাই পাতা ঘাস দেওয়া হয়েছে, খাচ্ছে। আর ওরে বাপরে, কিরকম ছুটছে দেখুন, এদের শুধু খাওয়া আর খাওয়া। আর কি অবস্থা দেখুন, গা হাত পার। ওই জন্যই বলছি যে একবার স্নান করিয়ে দিই। নিয়ে আসার পর স্নান করানো হয় না, শ্যাম্পু নিয়ে এসছে, শ্যাম্পু দিয়ে স্নানটা করিনি। এই চুপ করে থাকবি, ছুটবি না, তোদের স্নান করাবো এবার। দাঁড়া, একজনকে ঢাকা দিতে হবে, তা নাহলে পারবো না দুটোর সঙ্গে। শ্যাম্পু মাখিয়ে দিলাম, দিয়ে এবার জল দিয়ে দাঁড়া রে, দাঁড়া দাঁড়া, ওদের জলে অ্যালার্জি আছে, স্নান করতে চাইবে না কিছুতেই। দাঁড়া, হয়ে গেছে। ওরে বাবরে, ছটপট ছটপট করছে, হয়ে গেছে রে, যা এখন চকচক করছে। রোদে খাঁচা বসানো আছে, খাঁচায় দিয়ে দিই। যা, একজনও চলে গেল খাঁচায়। এই যে আর এক বন্ধু বেরিয়ে গেল, এ এখন স্নান করবে। ও চিন্তা করছে ওর তো হয়ে গেল, আমাকে এবার দেবে শ্যাম্পু। শ্যাম্পু দিয়ে সুন্দর করে চান করে নাও, দেখবে ভালো লাগবে।
মগে করে জল দিয়ে দিলাম, এই যে স্নান হয়ে গেল, এখন পরিষ্কার হয়ে গেল গা। বাপরে, হয়ে গেছে দুজনারই স্নান করা। এখন খাঁচার মধ্যে দিয়ে দিই, রোদ পোয়াক। যাও যাও, এখন খেলা করো তোমরা, আমি রান্নাঘরে চলে যাব এখন। বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমাদের গাছে এঁচোড় পারবো, এঁচোড় পেরে রান্না করব। তা বন্ধুরা দেখুন, যা এঁচোড় ধরেছে লোকে চুরি করে সব খেয়ে নিচ্ছে, যে আমরা সবসময় থাকতে পারি না। আর কি করেছে দেখুন, এই যে এইখান থেকে একটা নিয়েছে, ওইখান থেকে বড় বড় এঁচোড় হয়েছে গাছে, সেই এঁচোড়গুলো সব কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে, কতগুলো নিয়ে গেছে। আর একটা পারলাম আজকে, এই যে দেখুন এই এঁচোড়টা পারলাম আজকে, রান্না করব, ডিম দিয়ে এঁচোড় রান্না করব, ডিমের ভুজিয়া করে এঁচোড়ের তরকারি করব আজকে। অনেকেই চিংড়ি মাছ দিয়ে রান্না করে, কিন্তু আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব না, ডিমের ভুজিয়া করে রান্না করব। আমি এই যে হাতে সর্ষের তেল মাখিয়ে নিলাম দু হাতে, যে নেওয়ার পরে আমি এখন এঁচোড়টা কেটে নেব। আর আমাদের গাছের না বড় বড় কাঁঠাল হয় তো, ওই জন্য দেখুন ছোট থাকতে এঁচোড় খাওয়াই যায় না একদম, কেননা এটা প্রচুর বড় বড় হয়, আর একটু বড় হলে না দারুণ লাগে এঁচোড়। এই দেখুন কিছুই হয় নাই এখনো, কেননা এগুলো বিশাল বড় বড় হবে কাঁঠাল। আমি আঠাগুলো ধুয়ে নিয়ে আসি। আর কাঁঠালটা যখন কাটবেন তখন এই যে আঠাগুলো জলে ধুয়ে নিলে না হাতে অতটা লাগবে না, পুরোটা লাগবে না, অতটাকে খাবে, এই যে অর্ধেকটাই কেটে নেব। চোচাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি এই যে এই সাইজের করে কেটে নিয়েছি, আমি তো খাদি করে ধুয়ে নিয়ে এসেছি, আর আঠা নাই। এই দেখুন মাঝের অংশটা কিছুটা বাদ দিয়ে দিলাম।
অর্ধেকটা কেটে নিলাম, এই যে এতগুলো হয়েছে, এতেই হয়ে যাবে। আর দুটো আলু দিলে অনেকটা হয়ে যাবে। এই নিয়ে চলে যাচ্ছি উনুন পাড়ে। এঁচোড় কেটে নিয়ে চলে এসেছি উনুন পাড়ে। উনুনটা ধরিয়ে নিলাম। এবার কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ে দিয়ে দেবো জল। জলের মধ্যে এঁচোড়গুলো দিয়ে দেবো। দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল, তাহলে কড়াইয়ে আঠাটা লাগবে না। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এঁচোড়ের তরকারির জন্য এই যে আলু কেটে নেবো। এবার আলুটাও সেদ্ধ করে নেব, কিন্তু এঁচোড়টা তখন সেদ্ধ হোক একটু পর দেবো, নাহলে আলুটা বেশি সেদ্ধ হয়ে যাবে। আলু দিয়ে, এঁচোড় দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে আর ডিমের ভুজিয়া দিয়ে রান্না করব আজকে আমি। আলু কিন্তু আমি একটু বড় বড় করে দেবো। এই যে আদা রসুন পেঁয়াজ সব ছাড়িয়ে নিলাম, কেটে নিলাম। এবার বেটে নেব। এঁচোড়টা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আমি আলু দিয়ে দেবো। একসঙ্গে আলু আর এঁচোড় দিয়ে দিলে কি এঁচোড়টা সিদ্ধ হতে দেরি লাগে, আর আলুটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলুটা গলে যাবে, ওই জন্যে পরে দিলাম। শিলনোড়া নামিয়ে নিলাম। এবার বেটে নেব। আদাটা বেটে নিচ্ছি। দুটো ডিম নিয়ে নিলাম। এবার আমি ফাটিয়ে নেব। ডিমের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। দেখুন কালো হয় নাই কিন্তু এঁচোড় সেদ্ধ হয়ে গেল। এক এক এঁচোড় আছে যে কালো হয়ে যায় সেদ্ধ করতে করতে। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। প্রথমে ডিমের ভুজিয়াটা করে নেব। ডিমটা শুধু কিন্তু আমি লবণ দিয়ে গুলে নিয়েছি। ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ে। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলু দিয়ে দিলাম। আমি হালকা করে হলুদ দিয়ে দেবো, খুব বেশি দেবো না। আর লবণটা দিলাম না, লবণটা আমি দিয়েই সিদ্ধ করেছি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যেই আমি আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এঁচোড়গুলো এবার ভেজে নেব। দিয়ে দেবো হলুদ। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এইবার আমি এক সোমবারে দিয়ে দেবো, সেই জন্য আমি সব ভেজে নিলাম। দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দেবো আদা বাটা। এবার দেবো রসুন বাটা। এবার দিয়ে দেবো টমেটো। পেঁয়াজ, আদা, রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ইঁচড় আলু, আর একটু কষে নেবো ভালো করে। এবার আমি জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিদি ভাই, তরকারিতে ঝোল দিয়েছি, ফুটছে কত সুন্দর দেখুন, আর উনুনটা কত সুন্দর জ্বলছে। আর উনুনটা সত্যি করেই দারুণ সুন্দর হয়েছে, এত সুন্দর জ্বলে না, আর কেমন ফুটছে দেখুন। gachpatha রান্না হয়ে গেল, সবকিছু সেদ্ধ, ভালো করে ফুটে গেলেই নামিয়ে দেবে। এই যে আলুটা একদম সেদ্ধ, আলু এঁচোড় সবই সেদ্ধ। তরকারি হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো।
ডিমের ভুজিয়াটা পরে দিচ্ছি, সব কিছু দেওয়ার পরে এবার আমি দিয়ে দিলাম। আপনারা এইভাবে ডিমের ভুজিয়া দিয়ে রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে। ডিমের ভুজিয়াটা দিলাম, দিয়ে তরকারিটা একটু ফুটে গেল, এবার নামিয়ে দেবো। দিদি ভাই, এঁচোড় রান্না হয়ে গেছে, তা কেমন লাগলো? আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো recipe নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।